বিজেপি কার্যালয়ের উদ্বোধনের মধ্যে দিয়ে বুধবার জোর কদমে প্রচার শুরু করলেন বিজেপি প্রার্থী ডক্টর নির্মল সাহা। এদিন বহরমপুরের 7 নম্বর ওয়ার্ডের দয়ানগর এলাকায় একটি নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করেন নির্মল সাহা। এরপর দয়ানগর, খাগড়া সহ বিভিন্ন এলাকায় পায়ে হেঁটে প্রচার করেন, পাশাপাশি দেয়াল লিখনও করেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। একদা অধীরগড় হিসেবে পরিচিত বহরমপুর লোকসভা কেন্দ্রে এই বছর জোর টক্কর। পদ্মফুল ফোটাতে মরিয়া বিজেপি শিবির, তাই জোর কদমে প্রচার চালাচ্ছেন বিজেপি প্রার্থী ডক্টর নির্মল সাহা। বুধবার বিজেপি কার্যালয়ের উদ্বোধনের মধ্যে দিয়ে জোর কদমে প্রচার শুরু করলেন তিনি। এদিন বহরমপুরের 7 নম্বর ওয়ার্ডের দয়ানগর এলাকায় একটি নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করেন নির্মল সাহা। এরপর দয়ানগর, খাগড়া সহ বিভিন্ন এলাকায় পায়ে হেঁটে প্রচার করেন, পাশাপাশি দেওয়াল লিখনও করেন। এদিন নির্মল সাহা বলেন, বহরমপুরবাসী পরিবর্তন চাইছে, আর সেই কারণে মানুষের থেকে খুব স্বতঃস্ফূর্ত সাড়া পাচ্ছি। মানুষ এখন স্বচ্ছ প্রশাসন চায়, সেই কারণে বিজেপিকে সাধারণ মানুষ বেছে নেবে।
7 নম্বর জোনের একটা ছোট্ট পার্টি অফিস উদ্বোধন হয়েছে। এই পার্টি অফিসে আমাদের যুব নেতৃত্বরা এখানে থাকবে এবং এখানকার মানুষের সঙ্গে তারা যোগাযোগ রাখবে। জগদম্বার থেকে দয়ানগর এবং তারপর আবার সোনাপট্টি দিয়ে আবার দয়ানগরে ফিরে যাব। এই আমি ভাবতেই পারছি না যে মানুষের যে স্বতঃস্ফূর্ত যে চাহিদা, মানুষের যে চাইছে, মানুষ যে একটা পরিবর্তন, যে এত অত্যাচারের পরে মানুষ যে সংগঠিত হয়ে ভাবছে যে দেশটাকে পাল্টাতে হবে, সুন্দর করতে হবে, কাজের পরিবেশ ফিরিয়ে আনতে হবে, এটা যে মানুষ কীভাবে ব্যক্ত করছে, আমাকে প্রত্যেক আলাদা আলাদা করে ডেকে জিজ্ঞেস করছে যে ডাক্তারবাবু কতদিন লাগবে, কিভাবে করবেন। আমি নিজে সত্যি কথা আমি একদম ভাবতে পারছি না যে মানুষের স্বতঃস্ফূর্ত যে আহ্বান এবং বিজেপির প্রতি মানুষের যে প্রভাব, নরেন্দ্র মোদীর প্রতি যে বিশ্বাস, সেটা মানুষের মধ্যে কত দীর্ঘভাবে প্রভাব ফেলেছে। ভোট, মানুষ এখন বুদ্ধিমান, মানুষ এখন ডিজিটাল ইন্ডিয়ার মধ্যে আছে, মানুষকে বোকা বোঝালে হবে না। মানুষ প্রশ্ন করছে আমাদেরকে যে কেন নরেন্দ্র মোদী, কেন রাহুল গান্ধী, কেন মমতা বন্দ্যোপাধ্যায়, প্রশ্ন করছে, আমরা উত্তর দিচ্ছি কেন মোদী। আমাকে প্রশ্ন করছে কেন 5 বছরের সাংসদ, কেন পাঠান নয়, কেন আপনি? আমি উত্তর দিচ্ছি, আমি চেষ্টা করছি উত্তর দিতে। আমি কি করেছি, আমি বহরমপুর থেকে কি করেছি, পাঠান কি করেছে, প্রাক্তন সাংসদ কি করেছে, এগুলো আমরা তাকে বলছি এবং সেটা মানুষ জিজ্ঞেস করছে। তার সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করছে যে মোদির যে বিকশিত ভারতের যে স্বপ্ন, মোদির যে ডিজিটাল ইন্ডিয়ার স্বপ্ন, এগুলো জিজ্ঞেস করছে মানুষ। এবং তার পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়ের ডোল পলিটিক্স, এই যে মানুষকে টাকা দিয়ে ভোট চাওয়া, মানুষকে তোষণ করে ভোট চাওয়া, মানুষ জিজ্ঞেস করছে, মানুষ কথা বলছে। এবং এটা মানুষকে কাছে, আমার কাছে মনে হয়েছে মানুষ এবার ভোট দেবে অত্যন্ত স্বচ্ছ মানসিকতা নিয়ে, কোনো লোভে পড়ে নয়, কোনোভাবেই তাদেরকে ভোট কেনা যাবে না এইভাবে তোষণ করে।
আমি কোনো ধর্মীয় তোষণ বা কিছু করে মানুষকে ভোট কেনা যাবে না। মানুষ এখন বুদ্ধিমান, মানুষ স্বচ্ছ বুঝে গেছে, চাকরি চায়, কর্মসংস্থান চায়, কলকারখানা চায়, স্বচ্ছ প্রশাসন চায়, স্বাস্থ্য চায়, শিক্ষা চায়, স্বচ্ছ চায় এবং এটার ব্যাপারে মানুষ সোচ্চার হয়ে উঠছে এবং তার জন্য এই পরিবর্তনের ডাক এবং তার পরিবর্তনের যে হাওয়া আমার মনে হয় ভারতবর্ষে এসেছে।
ঈদ মোবারক জানান এবার স্টাইলের সাথে পাঞ্জাবির রাজা নবাবের কালেকশনে।
পাঞ্জাবির রাজা নবাব, ঠিকানা 28 মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ।
যোগাযোগ 9732888000।